আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সোজা সাপটা বড় খবরটা জানিয়ে দিই, ইরান তাদের সবচেয়ে বড় শর্ত সামনে রেখে দিয়েছে। ইরান একেবারে বড় খেলা খেলেছে। আমেরিকা ও মধ্যস্থতাকারীরা ইরানের সামনে যত প্রস্তাবই রাখুক না কেন, ইরান সবই একের পর এক প্রত্যাখ্যান করেছে, যা আমি আগেই আপনাদের বলেছিলাম। যেমন ইরানের সামনে বলা হয়েছিল যে মিসাইল নিয়ে আলোচনা হবে, আপনারা মিসাইল শক্তি নিয়ে কথা বলবেন। ইরান স্পষ্ট করে বলেছে মিসাইল নিয়ে কোনো কথা হবে না, প্রতিরক্ষা বিষয়ে আমরা কথা বলবো না, আমরা শুধু আপনাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে কথা বলবো। ইউরেনিয়াম আমরা কাউকে দেব না, ইউরেনিয়ামের মাত্রা আমরা কমাবো না। কিন্তু এখন যখন পুরো পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে, তখন ইরান বলেছিল আমরা আমাদের ইউরেনিয়ামের মাত্রা কিছুটা কমাতে রাজি আছি। লক্ষ্য করুন, ইরান কিন্তু এটা বলেনি যে তারা ইউরেনিয়াম পুরোপুরি বন্ধ করে দেবে বা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করবে কিংবা ইউরেনিয়াম তৈরি করা বন্ধ করবে। ইরান শুধু বলেছে ইউরেনিয়ামের পরিমাণ একটু কমাবে, কিন্তু এর বদলে আমেরিকাকে ইরানের উপর আরোপিত সব নিষেধাজ্ঞা তুলে নিতে হবে। এটা একটা দুটো নয়, সব নিষেধাজ্ঞা। তাই বুঝতে পারছেন পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। আমেরিকা বেসামাল হয়ে গেছে, কারণ তাদের কোনো কৌশলই কাজ করছে না। এর আরেকটি মানে হলো ডোনাল্ড ট্রাম্পের সম্মানের প্রশ্নে বিষয়টা এসে ঠেকেছে, তাই ট্রাম্প ইরানের উপর হামলা করতে পারে, এমনটাই ইতিমধ্যে বিশেষজ্ঞরা বলছেন। অন্যদিকে ইরানের ভেতরেও অনেক কিছু ঘটে গেছে, ভেতরেও প্রবল অস্থিরতা চলছে। ইরান তাদের বিরোধী দলের তিনজন বড় নেতাকে গ্রেফতার করেছে, যারা সাবেক কূটনীতিকও ছিলেন, যেমন মহসিন আমিনজাদেহ, এরপর সাবেক আইন প্রণেতা ইব্রাহিম। এছাড়া আরও অনেক বিরোধী দলের নেতাকেও গ্রেফতার করা হয়েছে। এটা পরিষ্কার, ইরান কোনো অবস্থাতেই থামেনি আর কোনো অবস্থাতেই মাথা নত করেনি। ঠিক এই কথাটা নির্ভুলভাবে ইরানের পত্রিকাগুলো লিখেছে। ইরানের শীর্ষ একটি পত্রিকা একটি ভিজুয়াল প্রকাশ করেছে, একটি ছবি যা শিরোনাম ফার্সি, অর্থাৎ পার্সিয়ান ভাষায় লেখা। ইরানের মিসাইলই আলোচনার মেরুদণ্ড। কথাটা একেবারে বাস্তব। যেভাবে কথাগুলো লেখা হয়েছে ঠিক সেভাবেই আপনারা ছবিটি দেখছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী যে ভঙ্গিতে ভর দিয়ে দাঁড়িয়ে আছেন, সেই ভরটাই এখন মিসাইলের উপর। আর পুরো আর্টিকেল জুড়ে এ কথাটাই বলা হয়েছে ও ব্যাখ্যা করা হয়েছে যে আজ ইরানের কাছে যে মিসাইল প্রযুক্তি ও মিসাইল শক্তি রয়েছে, সেই শক্তির কারণেই শত্রুপক্ষ আজ আমাদের সঙ্গে কথা বলতে বাধ্য হচ্ছে, নইলে তারা কথা বলতেও আসত না। ইরানের প্রেসিডেন্ট কোনো অহংকার করছেন না, তিনি এখনও খুব ভারসাম্যপূর্ণ কথা বলছেন। তিনি বলছেন আমরা সব ধরনের আলোচনা ও দর কষাকষির জন্য প্রস্তুত। এমন আলোচনা যেখানে দুপক্ষেরই লাভ হবে, একটি উইন উইন পরিস্থিতি। আপনারাও জিতবেন, আমরাও জিতব, আপনার অহংকারও তৃপ্ত হবে আর আমাদেরও কোনো ক্ষতি হবে না। আমরা সব দিক থেকে আলোচনায় বসতে প্রস্তুত। অন্যদিকে ইরানের চিফ অব আর্মি স্টাফ আবারও প্রকাশ্যে বলেছেন, আমাদের সেনাবাহিনী যে কোনো পরিস্থিতির জন্য, যে কোনো শর্তে, এমনকি সর্বাত্মক যুদ্ধের জন্যও প্রস্তুত।
میزان آمادگی دفاعی نیروهامون.
حرف اینه دیگه، نیروهای مسلح نباید کار به این کارا داشته باشن، باید مأموریت خودشون رو فکرش باشن و کاملا آماده باشن. خصوص با این دشمنی که ما داریم که ساعت هشت یه چیزی میگه، ساعت هشت و دو دقیقه یه حرف دیگه می‌زنه.
পুরো শক্তি ঝাঁপিয়ে দেওয়ার পরও আমেরিকার নিজের শক্তির উপর আস্থা নেই। এর প্রমাণ হলো এটা দেখুন, আমেরিকা মধ্যপ্রাচ্যে আরও বড় পরিমাণে বহু F thirty five fighter jet পাঠিয়েছে। আমেরিকার ভেতরেই এক ধরনের প্রদর্শনী চলছে। আপনারা যে ছবিটি দেখছেন সেটি সুপার বোল এল এক্স এর। সেখানে এক ধরনের শো চলছে। সেই শোতে আমেরিকা তাদের B one bomber, F fifteen, F eighteen ও এফ থার্টি ফাইভ প্রদর্শন করেছে। কিন্তু সেখানে আরও কিছু ফাইটার জেট থাকার কথা ছিল, যেগুলো এই শোতে দেখা যাচ্ছে না। চব্বিশ ঘন্টা ধরে ইরানের আশপাশে আমেরিকার একটি গুপ্তচর বিমান উড়তে দেখা যাচ্ছে, যার রেকর্ড করা ফুটেজ সামনে এসেছে। এখন কিছু পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরছে। নথিপত্র অনুযায়ী আমেরিকা এখন পর্যন্ত মধ্যপ্রাচ্যে একশো বাইশটি সামরিক পরিবহন জাহাজ পাঠিয়েছে। অর্থাৎ যেসব বড় কার্গো জাহাজে সৈন্য পরিবহন করা হয় সেসব মিলিয়ে মোট একশো বাইশটি জাহাজে আমেরিকা বিপুল সংখ্যক সেনা মধ্যপ্রাচ্যে ইতিমধ্যেই পাঠিয়ে দিয়েছে। এদিকে ইরানি কর্মকর্তাদের দেওয়া এক তথ্যে জানা গেছে যে আমেরিকা ইরানের সরকারকে অর্থাৎ ইরানকে বলেছে, আমাদের চারটি কথা মানতে হবে, যদি সেই চারটি কথা মানা না হয় তাহলে আমরা তোমাদের উপর হামলা করব। তবে আলাদা কথা হলো, ইরানের সরকারি কর্মকর্তারা এখনও প্রকাশ করেননি যে আমেরিকার সেই চারটি শর্ত কী ছিল। ইরান সরকার এ বিষয়ে কিছুই স্পষ্ট করেনি। middle east আইয়ে এখন এই রিপোর্টটি প্রকাশিত হয়েছে, যা আপনার সামনে দেখতে পাচ্ছেন। হাজার হাজার ইরাকি ইরানের প্রতিরক্ষার জন্য ইরানের সর্বোচ্চ নেতার পক্ষে লড়াই করতে প্রস্তুত এবং তারা ধারাবাহিকভাবে সেনাবাহিনীতে যোগ দিচ্ছে। কপিরাইট সমস্যার কারণে বাধ্য হয়ে আমি আপনাদের সেই ভিডিও দেখাতে পারছি না, তবে আপনারা স্ক্রিনে দেখুন, এরা আইআরজিসির কমান্ডার। যে বয়স্ক ভদ্রলোককে দেখছেন তিনি আইআরজিসির শীর্ষ পর্যায়ের কমান্ডার। তিনি এমন এক বিস্ফোরক তথ্য প্রকাশ করেছেন যা ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। তিনি বলেছেন, ইরান এতটাই সক্ষম যে একসঙ্গে দুই হাজারটি মিসাইল শত্রুর দিকে নিক্ষেপ করতে পারে। এ কথা শোনার পর netanyahu এক জায়গায় ঠিকমতো বসে থাকতে পারছেন না। সাঁইত্রিশ বছরে এই প্রথম এমন কোনো ঘটনা ঘটল যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কোন একটি অনুষ্ঠানে সরাসরি উপস্থিত হননি, যেখানে তিনি সাধারণত অবশ্যই যেতেন, কিন্তু সেই অনুষ্ঠানের জন্য তিনি একটি প্রি রেকর্ডেড বার্তা পাঠিয়েছিলেন। সেই বার্তার মূল কথা ছিল, ইরানের জন্য আমাদের জন্য শুধু মিসাইল আর শক্তি গুরুত্বপূর্ণ নয়, আমাদের জন্য আমাদের জনগণই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি পুরো ইউরোপ এবং পশ্চিমা দেশ জুড়ে ভাইরাল হয়ে গেছে। আমেরিকা যতই চেষ্টা করুক না কেন তাদের প্রোপাগান্ডা একের পর এক ব্যর্থ হচ্ছে। এএফপি মিডিয়াকে সবাই চেনে। দেখুন, তারা নিজেরাই ইরানের মিসাইলগুলোর রেঞ্জ প্রকাশ করে দিয়েছে। দেখুন, ইরানের ডেজফুল মিসাইলের রেঞ্জ এক হাজার কিলোমিটার। এর আওতায় পড়ছে ওমান, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, কাতার, কুয়েত, সৌদি আরবের অর্ধেকেরও বেশি অংশ, পুরো ইরাক, জর্ডানের প্রায় আশি শতাংশ, পুরো লেবানন, পুরো সিরিয়া, তুরস্কেরও অর্ধেকেরও বেশি অংশ এবং রাশিয়ার কিছু এলাকা। এর সঙ্গে ইরানের আরেকটি মিসাইল ফাতেহ ওয়ান হাজ কাসিম খেইবার শেকানের রেঞ্জ এক হাজার চারশো কিলোমিটার। এর আওতায় পড়ছে ইয়েমেনের অর্ধেকের বেশি এলাকা, লাল সাগর এবং আরও বহু অঞ্চল। স্বাভাবিকভাবে এর রেঞ্জ ডেথফুল মিসাইলের চেয়েও বেশি। এরপর রয়েছে এক হাজার সাতশো কিলোমিটার রেঞ্জের মিসাইল ইমাদ গদর ওয়ান। এর আওতায় পড়ছে সুদান, মিশরের অর্ধেকেরও বেশি অংশ এবং লিবিয়ার প্রায় পাঁচ শতাংশ এলাকা।
এরপরে আছে খোররাম শহর ও সেজ্জিল মিসাইল, যেগুলোর রেঞ্জ দুই হাজার কিলোমিটার। এই রেঞ্জের মধ্যে তো ইসরায়েল পুরোপুরি পড়ে যায়। এমনকি এক হাজার কিলোমিটার রেঞ্জের সবচেয়ে কম দূরত্বেও ডেজফুল মিসাইলও ইসরায়েলের মধ্যে সম্পূর্ণভাবে ঢুকে পড়বে। এখন যে খোররাম শহর মিসাইলের কথা বলছি, এটা ধরে নিন মিসাইলটি লিবিয়া, মিশর, সুদান সহ আরও বহু দেশে পৌঁছাতে সক্ষম। আর ইরানের যে এক হাজার কিলোমিটার রেঞ্জের সবচেয়ে তুলনামূলকভাবে হালকা মিসাইল ডেজফুল, সেটাও খুব সহজেই ইসরায়েলে পৌঁছাতে পারে। আর যে ইমাদ গদর ওয়ান মিসাইলের রেঞ্জ এক হাজার সাতশো কিলোমিটার, তার আওতায় শুধু ইসরায়েলই নয়, ইসরায়েলের উপর নিচ চারপাশে তুরস্ক সহ আশেপাশের যত দেশ আছে সবই এর আওতায় পড়ে। এ কারণে ইসরায়েল ইরানের মিসাইলগুলোকে ভয় পাচ্ছে। আমি যখন এসব কথা বলি তখন অনেকেরই মনে হয় আমি বুঝি ইরানের গুণগান করছি। একেবারেই তা নয়। দেখুন, এটা আমেরিকা পত্রিকা the Wall Street journal, এর ভেতরে পুরো একটি আর্টিকেল ছাপা হয়েছে। সেই প্রতিবেদনে একজন মার্কিন সিনিয়র কর্মকর্তার বক্তব্য রয়েছে। তিনি বলেছেন, ইরানের যে মিসাইল শক্তি আছে তা অত্যন্ত ভয়ঙ্কর। তাদের কাছে খুবই শক্তিশালী মিসাইল রয়েছে। ইরানের মিসাইল শক্তি আজ ইরানের জন্য এক ধরনের ব্যাক পাওয়ার হিসেবে কাজ করছে, মেরুদণ্ডের মতো। এই মিসাইল শক্তির কারণে ডোনাল্ড ট্রাম্প ইরানের সঙ্গে বসতে বাধ্য হয়েছেন। আজ ডোনাল্ড ট্রাম্প ইরানের সঙ্গে কথা বলছেন। একজন আমেরিকান কর্মকর্তা নিজেই এটা স্বীকার করেছেন। প্রমাণ হিসেবে সেই আর্টিকেলটি আপনার স্ক্রিনে দেখানো হয়েছে। এখন মজার বিষয় হলো, একদিকে ইরান আমেরিকার সঙ্গে কথা বলছে, আবার একই সঙ্গে তাদের অপদস্থও করছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, আজকের সময়ে এত কিছু ঘটে যাওয়ার পরও আলোচনা প্রক্রিয়া চললেও আমেরিকা ও আমরা একে অপরকে বিশ্বাস করি না। আমরা আমেরিকাকে বিশ্বাস করি না, আর আমেরিকাও আমাদের বিশ্বাস করে না। তবুও কিছুটা করে কথা চলছে। এবার তুরস্কের কথা শুনুন। এক সাক্ষাৎকারে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী খুব স্পষ্টভাবে বলেছেন, এ মুহূর্তে হামলার কোনো ভয় নেই, কোনো আশঙ্কা নেই। তিনি আরও বলেছেন, যদি ইরানের উপর হামলা করা হয় তাতেও ইরানের সরকার পতন হবে না। ইরান দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে, শক্তভাবে টিকে আছে। যখন আমেরিকা আর ইসরায়েল ইরানের সঙ্গে জিততে পারে না, যখন তারা অপমানিত হয়ে খেপে যায়, তখন তারা প্রতারণার মাধ্যমে ইরানের বিজ্ঞানী ও কমান্ডারদের হত্যা করার চেষ্টা করে। ছবিটি আপনার সামনে। একজন ইরানি কর্মকর্তার গাড়ির উপর হামলা চালানো হয়েছে, অর্থাৎ আবারও একটি হত্যার চেষ্টা করা হয়েছে। এর মাধ্যমে বোঝা যায় আমেরিকা ও ইসরায়েল কতটা বেসামাল হয়ে পড়েছে। আমি প্রতিটি রিপোর্টে বারবার বলছি, আমেরিকা ইরানের বিরুদ্ধে যত বড় শক্তি মোতায়েন করেছে, নিজের ইতিহাসে এত নৌবাহিনী, এত সেনা, এত অস্ত্র আর কারো বিরুদ্ধে কখনো মোতায়েন করেনি। ক্রমাগত মোতায়েন চলছে। এখন দেখুন আপনার সামনে স্যাটেলাইট ছবি। ডিয়েগো গার্সিয়ার ভেতরে আমেরিকা এখন তাদের পারমাণবিক সাবমেরিনও মোতায়েন করেছে। এখন আর কি বাকি রইল? আমেরিকা তাদের পারমাণবিক সাবমেরিনও ডিয়েগো গার্সিয়াই ইরানের বিরুদ্ধে মোতায়েন করে দিয়েছে। এখন কি আর কিছু বাকি আছে? পারমাণবিক শক্তিসহ আকাশ, স্থল, সমুদ্র সব জায়গাতেই আমেরিকা ইরানের বিরুদ্ধে তাদের শক্তি মোতায়েন করেছে। এদিকে মার্কিন সেনারা সমুদ্র এলাকায় একটি ট্যাঙ্কার জব্দ করেছে। জানা গেছে সেটি ইরানের ট্যাঙ্কার। ছবিটি আপনার সামনে। রিপোর্ট অনুযায়ী যেহেতু ইরানের উপর নিষেধাজ্ঞা রয়েছে, তাই ইরান তেল বিক্রি করতে পারে না। এমন পরিস্থিতিতে ইরানের একটি ট্যাঙ্কার ইরানের এলাকা থেকে বের হয়েছিল, যেটিকে মাঝপথে মার্কিন সেনাবাহিনী জব্দ করে নেয়।
অন্যদিকে আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রীরা বিষোদ্গার করছেন। আপনি ভাবুন তো, কতটা বেহায়া ও নিজের মুসলিম জাতির সবচেয়ে বড় বিশ্বাসঘাতক হলে মানুষ এখনও শিয়া সুন্নি নিয়ে বিভাজন সৃষ্টি করে, কারণ শত্রুপক্ষ ঠিক এটাই করছে। আমেরিকার প্রতিরক্ষামন্ত্রী বলছেন, ইরানকে কোনোভাবেই পারমাণবিক শক্তি অর্জন করতে দেওয়া যাবে না, কোনো অবস্থাতেই না। কারণ উগ্রবাদীদের হাতে যদি পারমাণবিক অস্ত্র চলে যায় তাহলে তা আমাদের জন্য হুমকি হবে। ইরান যেন পারমাণবিক শক্তি না পায়, এটাই আমাদের জন্য রেড লাইন। ইরানের হাতে পারমাণবিক শক্তি থাকা আমাদের জন্য এবং গোটা বিশ্বের জন্য এক বড় বিপদ। তিনি আরও বলেছেন, শিয়া হোক বা সুন্নি, যে মুসলমানই হোক না কেন, তাদের হাতে পারমাণবিক শক্তি থাকা আমাদের জন্য বড় হুমকি। যখন আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রী নিজেই শিয়া সুন্নির কথা বলছেন, তখন বুঝে নিন, আপনার আর আমার মাঝখানে যদি কেউ দাড়ি রাখে, সুরমা লাগিয়ে পায়জামা একটু উঁচু করে পরে, নবীর সুন্নত অনুসরণের ভান করে, অথচ শিয়া হয়ে সুন্নির বদনাম করে বা সুন্নি হয়ে শিয়ার বদনাম করে, তাহলে তার সঙ্গে আমেরিকার প্রতিরক্ষামন্ত্রীর কোনো পার্থক্য নেই। কারণ আমেরিকাও চায় শিয়া সুন্নির ঐক্য ভেঙে দিতে। আর আমাদের মাঝেও যারা শুধু শিয়া বা সুন্নি হওয়ার কারণে একে অপরের দিকে ঘৃণা চোখে তাকায়, তারাও আমাদের ভাঙছে। দুপক্ষের মধ্যে কোনো তফাৎ নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন, যা স্বচ্ছভাবে আপনাদের সামনে তুলে ধরা হলো। আশা করি আমাদের এই প্রচেষ্টা আপনাদের ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।